বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রিমন, বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটি পালসার বাইক, তিনটি কিন্তু ব্ল্যাক কালার রয়েছে। তো এই বাইকগুলো কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাইরে ভিডিও শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন বগুড়া নাম্বারের একটা ফুল টাকার নাম্বার কিন্তু রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই বাইকটির ব্ল্যাক কালার। পুরো লুকটি দেখাই এই পাশে থেকে বাইকটি। প্রথমে আপনাদের এই পাশে থেকে লুকটি দেখায়, পুরো লুক এই পাশে থেকে এবং এই পাশে থেকে পুরো লুক দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন বাইক কিন্তু সিঙ্গেল ডিস্ক। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার এই পাশে থেকে টাঙ্কির লুকটি আপনার প্রথমে দেখাই। টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই, টাঙ্কিতে ফ্রেশ রয়েছে কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এপাশে থেকে সাইড কভার, সাইলেন্সার কন্ডিশন, কোথাও কোনো স্পট নাই, এখানে হালকা রয়েছে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এ পাশে থেকে আপনার ইঞ্জিন লুকটি দেখাই। এবার একটি ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইঞ্জিন লুকটি। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার এই পাশে থেকে এখন টাঙ্কির লুকটি দেখাই। বাইকটির এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, এখানে স্টিকারের উপর একটু হালকা স্ক্র্যাচ, এছাড়া কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন ফ্রেশ রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটিতে আপনার পিছনের চাকার লুকটি আপনাদের দেখাই এখন। বাইকটির পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকা। এই বাইকটির নাম্বার এটা 18-19-এর মডেল কিন্তু ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটি কিন্তু প্রাইস অনলি 1,46,000 টাকা দাম, আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন পালসার, এটাও কিন্তু সিঙ্গেল ডিস্ক ভিউয়ার্স, এটাও সিঙ্গেল ডিস্ক। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই বাইকটির নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে। প্রথমে যদি ভিউয়ার্স এই বাইকটি পিছনের চাকার লুক থেকে শুরু করি, আপনাদের পিছনের চাকার লুক দেখতে পাচ্ছেন, এখন নতুনত্বের মধ্যে কিন্তু রয়েছে ভিউয়ার্স পিছনের চাকার লুকটি। সাইলেন্সার থেকে শুরু করে এই বাইকটি এ পাশে থেকে আবার টাঙ্কির লুকটি আপনাদের দেখাই। টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি, ইঞ্জিন ফ্রেশ রয়েছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইঞ্জিন লুক। তো ভিউয়ার্স এই বাইকটির অপর পাশে থেকে আপনার অপর পাশে থেকে টাঙ্কির লুক দেখায় আপনাদের। অপর পাশে থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি আপনাদের দেখায় ভিউয়ার্স, ইঞ্জিন লুক দেখতে পাচ্ছেন, তো ভিউয়ার্স, এই বাইকটিতে আপনাদের কাছে এখন সামনের লুকটি দেখাই। ওই বাইকটির সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনের লুক তাহলে মাঠগার্ড থেকে শুরু করে হাইড্রোলিক ডিস্ক, কোথাও কোনো স্পট নাই, একদম ফ্রেশ হয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, তো ভিউয়ার্স এখন 2022-এর মডেল। এই বাইকটি যদি আপনাদের কাছে প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছে অনলি 1,65,000 টাকা দাম, আস্কিং প্রাইস। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এ পাশে কিন্তু আরেকটি বাইক দেখতে পাচ্ছেন। এই বাইক কিন্তু এটা কিন্তু আপনার সিঙ্গেল ডিস্ক দিয়ে ওই একটা ওয়ান টেস্ট অবস্থা রয়েছে। আপনার চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন নিজ নামে নিজ জেলায়। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি প্রথমে পুরো লুকটি দেখাই পাশে থেকে ভিউয়ার্স, পুরো লুকটি আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন বাইকটি পুরো লুকটি আপনাদের দেখায় প্রথমে ভিউয়ার্স, পুরো লুক। তো ভিউয়ার্স, এই বাইকটি প্রথমে সামনের লুকটি আপনাদের দেখাই, সামনের লুক থেকে শুরু করি ভিউয়ার্স। সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনে মাঠগার্ড থেকে শুরু করে সামনে মাঠগার্ড, হাইড্রোলিক ডিস্ক, চাকার লুক থেকে শুরু করে সব কিছু কিন্তু সুপার রয়েছে ভিউয়ার্স। এই বাইকটির পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি, ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইঞ্জিন। তো ভিউয়ার্স, এই বাইকটির পিছনের চাকার লুকটি আপনাদের দেখায় এখন, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন এক নজরে চাকার লুকটি। তো ভিউয়ার্স, এই বাইকটি এ পাশ থেকে আপনার টাঙ্কির লুক দেখায়, এ পাশে টাঙ্কির লুক, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, দেখতে পাচ্ছেন এই জিনিসটা একটু ভেঙে গেছে, এছাড়া কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। এ পাশ থেকে ভিউয়ার্স, এই বাইকটির টাঙ্কির ইঞ্জিন লুকটি, সাইড কভার। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনাদের এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইক কিন্তু পেয়ে আসবে অনলি 1,60,000 টাকা দাম, আস্কিং প্রাইস। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, আপনার চাইলে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।